Buongiorno, আসসালামু আলাইকুম গাইস, আমি Dipa একটা ভিডিও, buongiorno। Video নিয়ে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে এসেছি ইংলিশ শপে, আমার মেয়ের, ছোটো মেয়ের কিছু জিনিসপত্র নিতে হবে, তাই আমি চলে আসলাম ইংলিশ শপে। তো আজকে রাত্রে আমার ছোটো মেয়েটা একটু কান্না করেছে, ঘুমাইতে পারে নাই, কারণ কেন কান্না করছে তাও জানি না, ও তো বলতেও পারে না কেন কান্না করছে। সারা রাতে ঘুমাতে পারেনি, মাথা ব্যথা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আমার ছোটো মেয়েকে যেহেতু আমি সবসময় প্যাম্পাস পরাই, তো আমার এই ক্রিমটা লাগে, ওই ক্রিমটার প্রয়োজন, এটা নেব। আর একটা পাউডার নিতে হবে আমার মেয়ের জন্য। এই যে আর একটা পাউডার নিলাম। এই যে আমার এই ছোটো মেয়ের ক্রিমটা 4 ইউরো, 3 ইউরো 95 সেন্ট। আর আমার পাউডারটা নিয়েছি 2 ইউরো 35 সেন্ট। তো যাই হোক, আমার মেয়ের জন্য এগুলো নিয়ে নিলাম। আর আমি কিছু কুচিনার জন্য একটা ইয়ে নেব, যেহেতু আমার কুচিনা ক্লিন করতে হয় প্রতিদিন, তার জন্য আমি একটা লিকুইড নিয়ে যেতে হবে। তো আমি একটা বেডশিট নিয়েছি, দোলা পাওয়ার, এটা খুবই ভালো, এটা কাপড়, সাদা কাপড় দিলেও দাগ উঠে যায়। তো আমি এটা নিয়েছি, এটার প্রাইস হচ্ছে 1 ইউরো 65 সেন্ট, 1 ইউরো 65 সেন্ট। তো যাই হোক, এখন আমি এগুলি নিয়ে নিলাম। তো ইংলিশ শপে এগুলো হচ্ছে অনেক কিছু এখানে আছে, পাওয়া যায় বাসার কাছে। এটার জন্য শুক্রিয়া যে বাসাটা আমার এতই কাছে যে আমার কাছাকাছি সব কিছু আমি পেয়ে যাই। তো আমি আরেকটা নেব, আরেকটা নেব হচ্ছে আমার বাসার জন্য, আমি চুলা মুছে তারপর টেবিল মোছার জন্য। তো এটা আমি নিতে হবে, এটা আমার প্রয়োজন। তো এটা আমি নিয়েছি, এখানে প্রাইস পড়েছে এটা 1 ইউরো 15 সেন্ট। এখানে আরও কম প্রাইসেরও আছে 95 সেন্টের। তো এগুলো বেশি দিন ভালো যায় না, মানে ভালো না বেশি একটা। আমার কাছে, আমি ইউজ করেছি, তাই আমার কাছে ভালো লাগে নাই, তাই ওইটা আমি খুবই অ্যাভয়েড করি, নিই না। তো আমার বাসার মশার লিকুইড লাগবে, বড় মেয়ের আজকে নাকি মশা কামড়িয়েছে, তো মশার জন্য আমি একটা নিয়ে নেব।
মশার লিকুইড আমি একটা নিয়েছি, এটা হচ্ছে 30 দিন যাবে। এটার দাম হচ্ছে 3 ইউরো 80 সেন্ট। একটা মশার লিকুইড নিয়ে নিলাম। তারপরে আমি নেব বাসার প্লাস্টিক এবং সব কিছু ময়লা বের করার জন্য আমি একটা ব্যাগ নিতে হবে। এটা কত কিলো? এটা 40 কিলো, 40 কিলো। তো আমি একটা ইয়ে নিয়ে নিয়েছি, এটা থেকে মনে হয় এইটা দুইটা নিয়ে যাব, 15 কিলো। তো আমি এটা দুইটা নিয়েছি, আমার চলে যাবে বেশ কয়েকদিন, কারণ আমার দুই সাইডে মেয়ের ইয়েতে রাখতে হয়, নেবি চেঞ্জ করার সময় যে বক্সটা ছিল ওইটা আমার রাখতে হয়, তা আমার এটা তারপরে আমি নিয়ে নেব ওয়ান টাইম গ্লাস। আমার ঘরে ওয়ান টাইম গ্লাস শেষ হয়ে গেছে, তো আমি নিয়েছি এক প্যাকেট ওয়ান টাইম গ্লাস। তো আমার টুকটাক যা বাজার ছিল তা হয়ে গেছে, তো এখন আমি পেমেন্ট করতে যাব। এই সাইডে হচ্ছে সব ওয়াশিং মেশিনের লিকুইড, সব ওয়াশিং মেশিনের লিকুইড। এদিকে হচ্ছে সব বানিও এবং হাতের লিকুইড, এগুলি গোসলের, এই সব কিছুই ঠিকঠাক আছে। ভালো লাগে এই শপের মধ্যে ঢুকতে, আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক, আমার লাস্ট আরেকটা জিনিস মনে পড়ে গেল, আমার বাসার জন্য পেস্ট নিতে হবে, দাঁত মাজার পেস্ট শেষ হয়ে গেছে। তো আমি একটা দাঁত মাজার পেস্ট নিয়েছি, আমি সবসময় ইউজ করি কোলগেট হোয়াইট, তো এটা আমার খুবই ভালো, আমার খুবই মানে ভালো লাগছে আমার এটা ব্যবহার করে। তো ডান আমার সব কিছু। E sacchetto, signore.
তো বাবা ভিডিওটা আর বড় করবো না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগছে ভিডিওটা কমেন্টে জানাবেন। আর আমার ফেসবুক পেজটা ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা এখনও করেন নাই তারা করে নেবেন, যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। তো ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।